আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি আপনারা যদি সেজদাগত অবস্থায় করেন তাহলে আল্লাহ পাক আপনার সকল চাওয়া পাওয়াকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে অভাবের মধ্যে আছেন, যে ঋণগ্রস্তের মধ্যে আছেন, যে দারিদ্রতার মধ্যে আছেন, সেই সকল কষ্টকে আল্লাহ পাক দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সকল কষ্টকে আল্লাহ পাক দূর করে দেবেন আপনারা যদি এই আমলটি সেজদাগত অবস্থায় করেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে সেজদাগত অবস্থায় আল্লাহর কাছে যদি আপনারা কিছু চান তাহলে আল্লাহ পাক ফিরিয়ে দেন না। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে সেজদাগত অবস্থায় যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয় আল্লাহ পাক ফিরিয়ে দেন না। কেন কি আপনার আমার নবী আমাদেরকে বলে গেছেন যে সেজদাগত অবস্থায় বান্দা আল্লাহর খুব কাছাকাছি চলে আসে, আল্লাহ পাক এবং বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। তো বন্ধুরা, এই সেজদাগত অবস্থায় আপনারা যদি এই আমলটি করেন তাহলে কিন্তু আপনাদের সকল প্রকার অভাব অনটন, সকল প্রকার দুঃখ কষ্ট আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক কিছুই করলেন কিন্তু কোনো কিছুরই ফলাফল পেলেন না। তো বন্ধুরা, আপনারা এই একটি আমল মাত্র করে দেখুন, আপনার যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে এবং আপনার যদি ঘরে অভাব অনটন থাকে, সেই সকল ঋণ এবং অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই সকল ঋণ এবং অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনারা রাজি খুশি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো কষ্টই থাকবে না। তো বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিন চাইলে কিন্তু আপনাকে ধনী করে দিতে পারেন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিন চাইলে কিন্তু আপনাকে গরিব করে দিতে পারেন। তো বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনকে আপনারা যদি রাজি খুশি করতে পারেন তাহলে আপনাদের আর কোনো টেনশন থাকবে? তো বন্ধুরা, থাকবে না। তাই বলছি বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। কেন কি যারা ঋণের মধ্যে আছে, যারা দরিদ্রতার মধ্যে আছে, তারাই বোঝে যে ঋণের কী জ্বালা এবং দরিদ্রতার কী জ্বালা। তো বন্ধুরা, এই ঋণ যে ব্যক্তি নিয়েছে সেই ব্যক্তিই বোঝে যে এই ঋণ থাকলে কি হয়। তো বন্ধুরা, তাই আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের পাহাড় সমতুল্যও ঋণ থাকে তাহলে আপনারা এই আমলটি করুন। এই আমলটি করলে আল্লাহ পাক আপনার পাহাড় সমতুল্য ঋণও পরিশোধ করার আপনাকে তৌফিক দান করবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করছেন না, তো বন্ধুরা আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। কেন কি আল্লাহর উপরে বিশ্বাস রেখে যখন আপনারা এই আমলটি করবেন তখন কিন্তু আল্লাহ পাক আপনার সমস্ত রকম বালা মুসিবত, ঋণ এবং আপনার দারিদ্রতাকে দূর করে দেবেন। তো বন্ধুরা, আপনারা ধৈর্যের সাথে এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ধৈর্যের সাথে এই আমলটি করুন এবং আল্লাহর উপরে ভরসা রেখে এই আমলটি করুন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি করলেই বুঝতে পারবেন যে এই আমলের পাওয়ার কী বা এই আমলের কাজ কী। তো বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক কিছুই করেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে অনেক কিছুই করেছেন কিন্তু কোনো কিছুরই ফলাফল পাননি। তো বন্ধুরা, আমি বলছি আপনাদেরকে, আপনারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আল্লাহর পাক কালাম Quran থেকে নেয়া। সেই Quran শরীফেই আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছে যে হে বান্দা, তোমরা যদি অভাবের মধ্যে থাকো, তোমরা যদি ঋণগ্রস্তের মধ্যে থাকো, তাহলে তোমরা এই আমলটি করে আমার কাছে চাও, আমি তোমাদেরকে দান করব। তো বন্ধুরা, সেই Quran মাজিদে আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন এবং আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা যদি ঋণগ্রস্তের মধ্যে থাকো, তোমরা যদি অভাবগ্রস্তের মধ্যে থাকো, তাহলে তোমরা এই আমলটি করে আল্লাহর কাছে চাও। তো বন্ধুরা, আপনারা যদি এই আমলটি করেন, আমি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের কোনো রকম ঋণ থাকবে না, কোনো রকম অভাব থাকবে না। আল্লাহ পাক আপনাকে শান্তি দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে শান্তি খুঁজছেন সেই শান্তি একমাত্র আল্লাহই দান করতে পারেন। আর আপনারা যদি এই আমলটি করে আল্লাহকে রাজি খুশি করতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ পাক আপনার ঘরে শান্তি দান করবেন এবং আপনার রিজিকে রহমত এবং বরকত দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রিজিকে রহমত এবং বরকত দিয়ে আল্লাহ পাক আপনাকে ভরে দেবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা সেজদাগত অবস্থায় করবেন এবং এই আমলটি করে আল্লাহর কাছে চাইবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি সেজদাগত অবস্থায় করে সেজদাতেই আপনারা আপনার মনের যত যাবতীয় কথা আছে বা আপনার মনে যা যা আপনার চাহিদা আছে সেগুলো আল্লাহকে বলবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি করার পরেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক আপনার মনকে হালকা করে দিয়েছে এবং কিছুদিন পরেই আপনারা বুঝতে পারবেন যে আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে গেছে এবং আপনার রিজিকে বরকত এসেছে। তো বন্ধুরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন? তো বন্ধুরা, এই আমলটি আপনারা যে কোনো ফরজ এবং নফল এবং সুন্নত নামাজের পর আপনারা এই আমলটি করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা সবচেয়ে উত্তম হবে তাহাজ্জুদ নামাজের পর যদি করেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা সবচেয়ে উত্তম হবে যখন আপনারা তাহাজ্জুদের ওয়াক্ত আসবে, সেই তাহাজ্জুদের নামাজের পর আপনারা এই আমলটি করলে। তো বন্ধুরা, আপনারা জানেন যে তাহাজ্জুদ নামাজে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। তো আপনারা যদি সেজদাগত অবস্থায় এই আমলটি করেন তাহলে আল্লাহর আরও কাছাকাছি আপনারা যেতে পারবেন এবং আল্লাহকে আপনার মনের কথা বললে কিন্তু আল্লাহ পাক সাথে সাথে আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করবেন। এবং আপনারা যদি তাহাজ্জুদ নাও পড়তে পারেন তাহলে আপনারা যে কোনো নামাজে পর এই আমলটি করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ফরজ নফল যে কোনো নামাজের পর এই আমলটি করবেন এবং আপনারা সেজদাগত অবস্থাতেই এই আমলটি করবেন এবং সেজদাগত অবস্থায় এই আমলটি করার পর আল্লাহকে আপনার সকল পারেশানির কথা বলবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মনের সকল ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করছেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী এবং সেই আমলটি কতবার আপনাদেরকে পড়তে হবে। তো বন্ধুরা, সেই আমলটি হলো আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিন বি ফাদলিকা আম্মান সিয়কা। হ্যাঁ বন্ধুরা, সেই আমলটি হলো আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিন বি ফাদলিকা আম্মান সিয়কা। তো বন্ধুরা, এই আমলটি আপনারা সেজদাগত অবস্থায় একবার, তিনবার, ছবার, যতবার ইচ্ছা আপনারা পড়তে পারবেন এবং পড়ার পর আপনার যত পেরেশানি এবং দুঃখ কষ্ট আছে তা আল্লাহর কাছে সেজদাগত অবস্থাতেই বলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সেই দুঃখ কষ্টের কথাগুলো সেজদাগত অবস্থায় আল্লাহকে বলবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনার অভাব অনটন দূর হয়ে যাচ্ছে এবং আপনার ঘরে এবং সংসারে আল্লাহ পাক রহমত এবং বরকত দান করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে এবং সংসারে আল্লাহ পাক রহমত এবং বরকত দান করবেন এবং আল্লাহ পাক আপনার ঋণকে খুব তাড়াতাড়ি পরিশোধ করার আপনাকে তৌফিক দান করবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন এবং এই আমলের কাজ কি দেখুন। তো বন্ধুরা, এই আমলটি আমার কথা নয়, এই আমলটি আল্লাহর পাক কালাম Quran এর কথা এবং নবীর কথা। তো বন্ধুরা, সেই নবীর উপরে বিশ্বাস রেখে, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে আপনারা এই আমলটি করুন এবং এই আমলের ফলাফল দেখুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।